ভিউয়ার্স, আজকে আমি আপনাদের নিয়ে যাব আমাদের সবচেয়ে প্রিয় খেলা ফুটবল খেলা দেখানোর জন্য। এখানে কিছু ছেলে প্রতিদিনই খেলাধুলা করে, তো আমি প্রায় সময় দেখতে আসি। আজকেও আমি আমার বাচ্চাকে নিয়ে চলে আসলাম খেলা দেখার জন্য। ফুটবল খেলা আমার খুবই প্রিয়। আসলে ফুটবল খেলার প্রতি আমার খুব একটা দুর্বলতাও আছে। আমি যেহেতু আর্জেন্টিনার একজন ভক্ত, শুধু আর্জেন্টিনার ভক্ত বলে ভুল হবে, আমি যে বিশ্বের যে সকল ভালো ভালো প্লেয়ার আছে সব প্লেয়ারদেরকেই, মানে ওদের সব প্লেয়ারের ভালো ভালো প্লেয়ারদের খেলা দেখতে পছন্দ করি। সেই সাথে আমাদের ছোট ছোট ছেলেরা যে খেলাধুলা করে এগুলোর সাথেও আমি দেখতেও খুব ভালোবাসি। আমি আমি নিজেও ফুটবল খেল খেলি, অত ভালো ফুটবল খেলতে পারি না, বাট চেষ্টা করি ভালো খেলার জন্য। প্রিয় খেলা, বাট অত ভালো খেলতে পারি না। তো এখানে ওদের খেলা দেখে আমার খুব ভালো লাগতেছে। আমিও আমার বাচ্চা নিয়ে চলে আসলাম। আমার ছেলেটাও ফুটবল খেলা দেখতে খুব পছন্দ করতেছে। আর ওদের খেলা তো দেখলে বুঝতেই পারবেন যে ওরা কীরকম খেলতেছে, দুষ্টুপনাও করতেছে, খেলাধুলাও করতেছে। আসলে এগুলা স্মৃতি, এরকম খেলা আর আমাদের দ্বারা হবে না, কারণ আমাদের যে এজ, এই এজের সাথে এরকম খেলা যায় না। জুতা দিয়ে গোলকিপার বানিয়ে এরকম অনেক খেলেছি জীবনে। তো তারপরে এখানে ওদের খেলা দেখে আমার খুব ভালো লাগলো, মন চায় যে আমি আসলে খেলি। তবে চাইলেই খেলতে পারি, বাট মন সায় দিচ্ছে না। যেহেতু বল প্রথমেই তো বললাম বয়সের সাথে একটা ম্যাচিংয়ের ব্যাপার থাকে। এখন আমি যদি এখানে খেলি তাহলে কীভাবে দেখবে বাচ্চারা? তাই ওরা খেলতেছে, সেটাই আমার ভালো লাগতেছে, সেটাই দেখতেছি। তাই আপনাদেরও দেখার একটু সুযোগ করে দিলাম। ওদের খেলা দেখে বলে যাবেন কার কার মনে পড়লো খেলার কথা, ছোটোকালে কে কে খেলেছেন এই খেলাধুলা, তারাও একটু বলবেন। কারা কারা এই খেলা পছন্দ করেন তারাও কমেন্টে বলে যাবেন। আমি যেমন বললাম, আপনারা কারা কারা খেলেছেন, কারা কারা খেলতে পছন্দ করেন, কারা কারা খেলাটি পছন্দ করেন একটু কমেন্ট বক্সে জানাবেন। আর একটা মজার বিষয় হলো, এখানে যে ফুটবলটি দেখতে পাচ্ছেন এই ফুটবলটা কিন্তু হাওয়া নেই। ওরা অনেক জোরে মারে, শক্তি দিয়ে মারে, তারপরে বলটা হাওয়া নাই বিধায় বেশি একটা উড়েও না বলটায়। আর এটা হাওয়া না থাকা, এটা আর একটা মজার খেলা। আমাদের অনেক সময় বল থাকতো না, বলে হাওয়া থাকতো না, অনেক পুরাতন নষ্ট বল দিয়ে আমরা খেলতাম। ঠিক সেম জিনিসটা এখানে দেখতে পাচ্ছি, বলটা আবার হারিয়ে যায়, ওখান থেকে খুঁজে নিয়ে আসে।
এই সিনারিগুলো আসলে পুরাতন স্মৃতিগুলোকে মনে করিয়ে দেয়। অসম্ভব সুন্দর লাগে ওদের খেলাগুলো দেখতে, আমার খুবই ভালো লাগতেছে। এই ফুটবলটা দিয়ে ওরা সুন্দর করে খেলাধুলা করতেছে, ওরাও খুব এক্সাইটেড। এই বাচ্চাগুলো আসলে এখন বুঝতে পারতেছে না যে কোন সময়টা ওরা পার করতেছে। দারুণ একটি শট দেখলাম, কিন্তু গোল হয়নি। আর একটু বাম পাশ দিয়ে গেলে হয়তো গোলটা হয়ে যেত।